নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে পুজোতে যে তিনটে ছবি রিলিজ করলো, তিনটে বলছি চারটে, একটা হচ্ছে যত কাণ্ড কলকাতায়, এ কথাটা হচ্ছে এই ছবিটার কথা বাদ দিন, বাকি যে তিনটে ছবি রিলিজ করছিল রক্তবীজ 2, Raghu dakat এবং অবশ্যই Devi Chowdhurani. তো এই তিনটে ছবির মধ্যে এখনও কোনো ছবি আমার পক্ষে দেখা হয়ে ওঠেনি, তো আমি জানি না যে কোন ছবিটা অ্যাকচুয়ালি দারুণ। তবে বিভিন্ন মানুষদের যারা দেখছেন তারা তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের মতামত রাখছেন এবং সেখান থেকে একটা আন্দাজ করা গেছে যে কোন ছবিটা মোটামুটি ভালো, মানে মানুষের পছন্দ হচ্ছে কোন সিনেমাটা, সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যে বিষয়টা এখানে স্পেশালি কথা বলবো তো সেটা হলো যে রঘু ডাকাত নাকি রক্তবীজ 2 নাকি Devi Chowdhurani, কোন সিনেমাটা দেখে মানুষ প্রশংসা করছে এবং না বলছে না এই সিনেমাটা দেখে স্যাটিসফাই হয়েছে, এই সিনেমাটা একটা ভালো সিনেমা হয়েছে। সেই হিসাবে যদি আমি কথা বলি তো নাম্বার ওয়ানে রয়েছে Devi Chowdhurani. Devi Chowdhurani সিনেমাটা দেখে বেশিরভাগ মানুষের বা বেশিরভাগ দর্শকদের একটাই বক্তব্য, এই সিনেমাটা কিন্তু পারফেক্ট সিনেমা হয়েছে। মানে এই সিনেমার মধ্যে ভুল ত্রুটি খুব কম রয়েছে এবং ভুল ত্রুটি অবশ্যই রয়েছে, বাট সেটা বাকি দুটো ছবির থেকে অনেক কম এবং তুলনামূলকভাবে সিনেমাটা দেখতে আরও বেশি মজা লাগছে। সিনেমাটা খুব ভালো হয়েছে শুনলাম। এবং বাকি যে দুটো ছবির কথা বলি, রক্তবীজ 2 এবং রঘু ডাকাত, তারপর সবথেকে বেশি পজিটিভ রেসপন্স যে ছবিটা নিয়ে আসছে সেটা হচ্ছে রক্তবীজ 2। তবে এই ছবিটা নিয়ে কিছু মানুষ হতাশা প্রকাশ করেছেন এবং কিছু মানুষজন আবার এই ছবিটাকে ভালোও বলেছেন। তো একটা ঠিকঠাক রিভিউ পাচ্ছে, কেউ খারাপ বলছে কেউ ভালো বলছে। এবং রঘু ডাকাত ছবিটার বেশিরভাগ রিভিউ কিন্তু খুব একটা আহামরি কিন্তু আসছে না, খুব একটা আহামরি রিভিউ কিন্তু আসেনি। তো যেই কারণে ছবিগুলোর রেসপন্সও কিন্তু খুব একটা ভালো না। এবার দেখা যাক, সামনে ষষ্ঠী আসছে, সপ্তমী আসছে, দশমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সেই সময় ফুল ছুটি থাকে পুজোর সময়। তো আশা করছি দারুণ কিছু করবে সিনেমাগুলো দারুণ বক্স অফিসে ফলাফল দেবে, এটা আশা রাখা যায়।
তোমাদের কি মতামত রয়েছে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই তোমরা জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।